আমের যত রকম আচার আছে এই আচারটা আপনার কাছে বেস্ট মনে হবে। আর আমের মৌসুমে এই আচারটা তৈরি করে রেখে দিতে পারবেন বছরের পর বছর। খুব সহজে তৈরি করা যায় আর অনেক বেশি মজাদার হয়ে থাকে এই আচারটা। খেতে যেমন মজা আর তৈরি করা কিন্তু খুবই সহজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং পেজে। আজকে কিন্তু মজাদার একটি রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর কতটা সুন্দর লেয়ারযুক্ত এই আচারটা, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা, বারবারই বলছি, তৈরি করতে কিন্তু একদমই ভুলবেন না। আটি শক্ত হয়েছে এরকম আম প্রয়োজন হবে। কিছুটা লবণ দিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো 2 ঘন্টার মতো। তাতে করে আমের যে টক আছে সেটা একদমই ছেড়ে যাবে। 2 থেকে 3 বার আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি ভিজিয়ে রাখার পরে, আর সুন্দর করে কেটে নিয়েছি। আর কাঁটাটা কিভাবে কেটেছি দেখে অবশ্যই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি আমের আচার তৈরি করার জন্য এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। গুড় দিয়ে এই আচারটা তৈরি করলে অনেক বেশি মজাদার হয়। যারা গুড়ের ফ্লেভার পছন্দ করেন না বা নিতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারেন। চিনিটা অনেক ঘন হয়ে গেলে আঠালো একটা ভাব আসলে শক্ত হয়ে যেতে চায়, গুড় কিন্তু সেটা হয় না। সেজন্য এই আচারটা গুড় দিয়ে তৈরি করলে বেস্ট হবে। আপনারা খুব সহজেই গুড় দিয়ে তৈরি করতে পারেন। এখানে আমি 1 কেজি গুড় নিয়েছি, সামান্য একটু পানি দিয়েছি 1/3 কাপ গুড়টা মেল্ট হওয়ার জন্য। এ পর্যায়ে কিন্তু গুড়টা মেল্ট হয়ে গিয়েছে আর একটু হালকা আঠালো ভাব চলে এসেছে। তখন এখানে আমগুলো দিয়ে দিয়েছি। আমগুলো পানি ঝরিয়ে অবশ্যই শুকনো করে নিতে হবে, না হলে পানি অনেক বেশি বের হবে, আচারটা ভালোভাবে তৈরি করা যাবে না। এ পর্যায়ে আমগুলো এক এক করে আমি দিয়ে দিয়েছি আর কত সুন্দর করে কেটে নিয়েছি। আর আমের আঠিটা শক্ত হবে এরকম আম দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করতে হবে। অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে সিদ্ধ হওয়ার পর আমটা ছেড়ে যাবে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না, একদম ছুটে মেল্ট হয়ে যাবে। ছোট ছোট টিপস ফলো করে যদি এই আচারটা তৈরি করেন, সেরা স্বাদের আচার হবে আর খুব সহজে সংরক্ষণ করে অনেক দিন রেখে দিতে পারবেন। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আচারের স্বাদ সঠিক আনার জন্য এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচের মতো। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন আচারের সুন্দর একটা ফ্লেভার আর সঠিক টেস্টটা পাওয়ার জন্য। যারা পছন্দ করেন না তারা এখানে লবণ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা সাধারণত মিষ্টি আচার বলে, আর সামান্য একটু পরিমাণ ঝাল থাকবে, না হলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি আলতো হাতে নেড়ে উপরের আমগুলো একটু নিচের দিকে দিয়ে দিচ্ছি, নিচেরগুলো একটু উপরে উঠিয়ে দিচ্ছি, কিন্তু অনেক বেশি জোরালোভাবে নাড়াচাড়া করা যাবে না। চুলার আঁচটা বাড়িয়ে তারপর আচারটা তৈরি করতে হবে, তাহলে আমগুলো ভেঙে যাবে না, আচারটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। ঠিক এরকম একটা লুক চলে আসবে। আস্তে আস্তে দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে আচারটা। খুব সুন্দরভাবে আচারটা তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন অনেক বেশি গুড়টা ঘন হয়ে এসেছে, আমের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে।
এ পর্যায়ে কিন্তু গুড়টা অনেক বেশি কমে এসেছে। আমটা আমি ঝরিয়ে নিয়েছিলাম পানি, তাই অনেক বেশি পানি বের হয়নি। এ পর্যায়ে আমি কিছুটা শুকনো মরিচ ছোট ছোট কেটে দিয়ে দিচ্ছি হালকা ঝালের জন্য। এটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। আর এখন তো খুব জোরে নাড়াচাড়া একদম করাই যাবে না, তাহলে আমের যে লেয়ারগুলো আছে সেগুলো ভেঙে যাবে, দেখতে একদমই ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। এটা আচারটা টেস্টটা অনেক ভালো করবে আর আচারের যে সাধারণত একটা ফ্লেভার সেটা নিয়ে আসবে। আর এ পর্যায়ে আমি আস্তে আস্তে করে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু 3 কেজি আমের আচার, সেহেতু একটু বেশি পরিমাণ আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা একটু চুলায় টেলে নিয়ে তারপর হচ্ছে ব্লেন্ডারে হাফ ব্লেন্ডার করে আধা ভাঙা করে দিবেন, তাহলে এই আচারটা খেতে বেশ ভালো লাগবে। একটু আধা ভাঙা থাকলে এটা যখন মুখে বাইট হবে তখন কিন্তু অনেক ফ্লেভারফুল হবে, খেতে দারুণ লাগবে। লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি আলতো হাতে আস্তে আস্তে করে একটু নেড়ে চেড়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ না হলে কিন্তু যে মশলাটা আমি দিয়েছি সেটা উপর দিকে থেকে যাবে, ভিতরে খুব একটা যাবে না। সেজন্য হালকা হাতে এরকম নেড়ে চেড়ে দিতে হবে। খুব সুন্দরভাবে এটা কিন্তু হয়ে যাচ্ছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে। আর এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ঢাকনা দিয়ে 3 থেকে 4 ঘন্টা রেখে দিলেই এটা গুড়টা চুষে নিবে আর আচারটা পারফেক্ট হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।